প্রধান উপদেষ্টার চীন সফর দুদেশের সম্পর্ক উন্নয়নের মাইল ফলক হতে যাচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। 4 দিনের সফরে বাণিজ্য বিনিয়োগ, নিরাপত্তা চুক্তি, তিস্তা চুক্তি ও রোহিঙ্গা সংকট মোকাবেলা সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হতে পারে বলে মনে করছেন তারা। কূটনীতিকদের প্রত্যাশা, ডক্টর ইউনূসের ব্যক্তি ইমেজ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চীনকে আরও বেশি আগ্রহী করে তুলবে। শাহরিয়ার বাঁধনের বিশেষ রিপোর্ট।
বাংলাদেশের উন্নয়ন সহযোগী দেশগুলোর মধ্যে অন্যতম চীন। দ্বিপক্ষীয় সম্পর্কের ৫০ বছর উদযাপনে প্রস্তুত চীনা সরকার। এমন প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট Xi Jinping.
আমাদের এক্সপেকটেশন এই ভিজিট থেকে হচ্ছে বহুমাত্রিক। চীন আমাদের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার, আমাদের অন্যতম বড় উন্নয়ন সহযোগী এবং চীনে পিপল টু পিপল লেভেলের যে কন্ট্যাক্ট সেটা ক্রমান্বয়ে বাড়ছে।
প্রধান উপদেষ্টার এই সফরকে মাইল ফলক হিসেবে দেখছেন চীনা রাষ্ট্রদূত।
This year 50th anniversary, so it is a part of function, the most important function to celebrate 50th anniversary. So we are working very closely with Bangladesh. We will ensure it's a very successful, very productive and milestone visit.
Chinese কোম্পানিগুলোকে বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগে উদ্বুদ্ধ করা সহ নানা কারণে ডক্টর ইউনূসের এই সফরকে গুরুত্বপূর্ণ বলছেন কূটনীতিকরা।
চায়না যেন ম্যানুফ্যাকচারিং হাব যেটা বলে এটা করে, কেননা এখানে চায়না রেডিমেড প্রোডাক্ট আমরা কিনছি, মানে ইম্পোর্টেড, কিন্তু আমরা চাই চায়না এখানে নিজে ইন্ডাস্ট্রি করুক। তাদের অনেক কোম্পানি আছে, তারা এখানে নিজে ম্যানুফ্যাকচারিং করুক।
শুধু তাই নয়, রোহিঙ্গা সংকট মোকাবেলা এবং তিস্তা চুক্তি সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়েও বিশেষ গুরুত্ব পেতে যাচ্ছে ৪ দিনের এই সফরে।
ঋণ দেয় কারণ চায়না নিজে, চায়না প্রথম দেশ যারা মিয়ানমারের সাথে বাংলাদেশের একটা চুক্তি করে দিয়েছিল। বাইল্যাটারাল এবং মাল্টিল্যাটারাল সাহায্য করতে পারবে, কারণ এটার প্রভাব চায়না মিয়ানমারের উপরে অনেক বেশি যে কোনো দেশের তুলনায়। তো এই পয়েন্টটা অবশ্যই আসবে।
ডক্টর ইউনূসের ব্যক্তি ইমেজ এবং কৌশল চীনকে এদেশের উন্নয়ন সহযোগী হিসেবে আরও বেশি কার্যকর করবে বলে প্রত্যাশা সবার।
আফ্রিকা, ল্যাতিন আমেরিকা কটা দেশকে আমরা চিনি, তেমনি অন্য দিক থেকে দেখেন কিন্তু ইউনেস্কো সবাই চেনে।
Shahriar Badhon, GTV news, Dhaka.